হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অনেক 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 বেশি হ্যাপি, কারণ হচ্ছে আমরা সবাই মিলে রমজানের দিনে ওমরা করতে চলে যাব, তাই আমি অনেক বেশি হ্যাপি। যেহেতু আমরা ওমরা করতে যাব, তাই আমরা সবাই খুব তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর কিছুক্ষণ অপেক্ষা করছিলাম বাস আসার জন্য। এই তো আমাদের বাস চলে আসছে, আমরা বাসে করেই আজকে ওমরা করতে যাব। তাই বাস চলে আসার পর আমরা সবাই যার যার সিটে বসে যাচ্ছিলাম। বসা শেষ হইলে বাস স্টার্ট করে দেয়। এখন আমরা হচ্ছে উমরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তারপর আমি হচ্ছে কর্নার সিটটা বেছে নিই, যেহেতু কর্নার সিটের ভিউটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি কর্নারে বসি। যেহেতু আমরা বেরোতে বেরোতে প্রায় 5টা বেজে গেছিলো, ইফতারের টাইম হয়ে গেছে, তাই আমার হাজব্যান্ড ওইখান থেকে বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে। তারপর ইফতারের টাইম হয়ে গেছে, তাই বাস এক জায়গায় দাঁড় করানো হয়। ওইখান থেকে আমার হাজব্যান্ড ফুসফুস আর জুস নিয়ে আসে আমাদের জন্য। আর এগুলো খেতে খেতে আমরা আমাদের সফরটা শেষ করব। এই তো আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে যায়। তারপর আমরা একটা মসজিদে চলে আসি। মসজিদের নামটা আসলে তেমন একটা আমার মনে নাই, তাই বলতে পারতেছি না। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে ভালোভাবে পরিষ্কার হয়ে ছেলেরা তাদের যে হজের কাপড়টা থাকে সেটা পরিধান করে, আর ছেলে মেয়ে উভয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করে। এই তো আমরা চলে গেছি হচ্ছে নফল নামাজ আদায় করার জন্য। এখানে আমার নামাজ শেষ হয়ে গেছে, আর আমার মেয়ে হচ্ছে নামাজ পড়তেছিল সবাইকে দেখে দেখে, কিন্তু সে উল্টো দিকে সিজদা করতেছিল। তাকে বলতেছিলাম যে সোজা হওয়ার জন্য, কিন্তু সে বুঝতেছে না, আসলে ছোট বাচ্চা তো তাই। এই তো আমরা চলে আসছি হচ্ছে জেদ্দা শহরে। জেদ্দা শহরটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর সৌদি আরব কিন্তু আমার দিনের থেকে রাত্রেই বেশি ভালো লাগে, কারণ হচ্ছে তাদের লাইটিংগুলো এত সুন্দর লাগে রাত্রেবেলায়, অনেক বেশি ভালো লাগছিল। আর যেহেতু আমরা বাসে করে গেছি, বাস থেকে কিন্তু সব কিছু অনেক বেশি ক্লিয়ার এবং অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। আর আমরা এগুলো দেখে দেখে উপভোগ করছিলাম। আমরা প্রায় মক্কার কাছাকাছি চলে আসছি। এখন আমরা হচ্ছে হোটেলে চলে যাব। এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলের নামটা হচ্ছে সোন্ডা আল হুদা হোটেল। হোটেলটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগছিল। যেহেতু আমরা বাসে করে এসেছি, তাই সব কিছু একসাথে কন্ট্রাক্টে দেওয়া হয়েছিল, তাই ওরাই এই হোটেলটা বুক করে। আর হোটেলের সাথে কিন্তু বাসও দেওয়া আছে, যাতে করে আসা যাওয়া করতে সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউটা। মক্কা টাওয়ারটা একদম স্পষ্ট করে দেখা যাচ্ছিল আর অনেক বেশি সুন্দর লাগছিল জানলা দিয়ে যখন মক্কা টাওয়ারটা দেখছিলাম। সাথে কিন্তু রাস্তার ভিউটাও দেওয়া আছে।
রাস্তাটাও অনেক বেশি সুন্দর লাগছিল। এই যে বলছি আমি, রাতের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে সৌদি আরবে। তাই আমি এখানে কিছুক্ষণ ভিউ উপভোগ করছিলাম। আর যেহেতু আমরা 3 দিন থাকবো, তাই আমরা অনেকগুলো কাপড় চোপড় আর হচ্ছে প্রয়োজনীয় কিছু জিনিস আনি লাগেজে করে, আর সেই লাগেজগুলো হচ্ছে আমরা হোটেলে সেট করে রাখি। তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়ি হচ্ছে হারামের উদ্দেশ্যে। এখন আমরা হচ্ছে উমরা করতে চলে যাব, কারণ হচ্ছে যেই দিনই আপনারা আসবেন সেই দিনই উমরা করতে হয়, তারপরের দিন করা যায় না। তাই আমরা সেদিনই বেরিয়ে পড়ি উমরা করার জন্য। রাত কিন্তু অনেক বেশি হয়ে গেছে, প্রায় 2টা 3টা বেজে গেছে আমরা পৌঁছাতে পৌঁছাতে। তাই আমরা হচ্ছে একেবারে সেহেরি করে তারপরে হচ্ছে উমরা করতে চলে যাব। কিন্তু আমরা সেহেরি করে চলে আসছি, এখন হচ্ছে আমরা উমরা করতে যাব। মক্কাতে ঢুকলেই কিন্তু মনটা একদম শান্ত হয়ে যায় এবং অনেক বেশি ভালো লাগে। এখানের পরিবেশটাও অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে আমি দাঁড়িয়ে আমার মেয়েকে রেডি করে দিচ্ছিলাম, যেহেতু সে ছোট মানুষ, আগে থেকে কাপড় পরালে সে কাপড় নষ্ট করে ফেলতো, তাই আমি এখানে তাকে রেডি করে দিয়েছি এবং সে হাঁটাচলা করতেছে। সবাই দেখে কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন আমার মেয়েকে দেখে। সে ছোট কিন্তু সে আলহামদুলিল্লাহ সব কিছুই বুঝতে পারতেছিল। তারপর আমরা হাঁটাচলা করে একটু দেখতেছিলাম, ভিউগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমি কয়েকটা ক্লিপ নিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে মক্কা টাওয়ার, মক্কা টাওয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমরা এগুলো দেখতেছিলাম। আমাদের দেখা শেষ হয়েছে, এখন হচ্ছে আমরা ভেতরে চলে যাব, মানে হারামের ভেতরে যাব। এই তো আমরা হারামের ভেতরে চলে আসছি। সবাই সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলে দিবেন। হারাম শরীফ প্রথম দেখে আপনি যে দোয়াই করবেন আল্লাহ আপনার সে দোয়াই কবুল করবে। আর হারাম শরীফ দেখে কিন্তু নিজেকে কন্ট্রোল করা যায় না, অনেক বেশি ইমোশন কাজ করে তখন, আর না চাইতেই চোখ দিয়ে পানি চলে আসতেছিল। আল্লাহর কাছে অনেক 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 বেশি শুকরিয়া আমাদের হারাম শরীফ দেখার সুযোগ করে দেওয়ার জন্য। উপরে আল্লাহ আর নিচে আমার হাজব্যান্ডের কারণে আজকে আমরা এই দিনটা দেখতে পারছি, তাই তাকেও অনেক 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 বেশি শুকরিয়া। আর এখানে হচ্ছে আমরা আমাদের তাওয়াফ শুরু করে দিয়েছি। এই তো আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে তাওয়াফ করতেছিল, কতক্ষণ আমার হাজব্যান্ড নিচ্ছিল আর কতক্ষণ হচ্ছে আমি নিয়ে তাওয়াফ করতেছিলাম। আমার মেয়ে অনেক বেশি ঘুম আসতেছিল, তাই সে এভাবেই শুয়ে আছে। যেহেতু রমজান মাস ছিল তাই অনেক বেশি ভিড় ছিল, হাঁটতেও কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছিল। এখানে আমরা অনেক কষ্ট করে সাইড দিয়ে হাঁটতেছিলাম, তাই আল্লাহর ঘর ধরার সুযোগটা হয়ে ওঠে নাই।
তারপর আমাদের তাও বন্ধ করে দিতে হয়, কারণ হচ্ছে সকালের আজান দিয়ে দিয়েছে, এখন হচ্ছে নামাজের টাইম ওয়াক্ত হয়ে গেছে, সবাই মিলে নামাজ পড়তে বসে যাবে। এই তো আমরা সবাই এখানে সকলে একসাথে নামাজের জন্য বসে গেছে। ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, অনেক বেশি ভালোও লাগতেছিল। সকল ধরনের মানুষ একসাথে নামাজ পড়বে, তাই অনেক বেশি ভালো লাগতেছিল। এখানে আমি আর আমার মেয়েও বসে পড়েছি নামাজ পড়ার জন্য। এই তো আমার মেয়ে নামাজ পড়া শুরু করে দিয়েছে। সে কিন্তু মাশাআল্লাহ একটু একটু নামাজ পড়তেও পারে, যেহেতু আমরা ঘরে নামাজ পড়ি, সে দেখে, ওইখান থেকে সে অনেক কিছু শিখে, সে মনোযোগ ধরতে শিখে, সে তাসবিহ জপতে শিখে, সে সেজদাও দিতে জানে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার মেয়ে অনেক সুন্দর করে এখানে নামাজ পড়তেছিল। তারপর আমরা সকালের নামাজ শেষ করে আবার তাওয়াফ করতে চলে যাই। আর হচ্ছে আমরা আমাদের তাওয়াফ শেষ করি। আসলে সাফা মারওয়া ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, তাই ওইটা দেখানো সম্ভব হচ্ছে না। তারপর হচ্ছে আমরা রুমে চলে আসি। এই যে রুমের সকালের ভিউ, অনেক বেশি 10টা বেজে যায়, আমরা আস্তে আস্তে প্রায়। আর সকালেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল বাইরের ভিউটা। আর আমি এখানে কয়েকটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম ভিউর। তারপর হচ্ছে আমরা রেস্ট করি, একদম বিকালের দিকে উঠি, সন্ধ্যা 4টার দিকে। তারপর 4টার দিকে আমরা রেডি হয়ে হচ্ছে বেরিয়ে পড়ি আবার হারামের উদ্দেশ্যে। আজকে আমরা উমরা করব না, আজকে আমরা হচ্ছে নফল ইবাদত করব, মানে আমরা নামাজ পড়ব, কোরআন পড়ব আর কিছু ইবাদত করব, আর একটু ঘোরাফেরা করব, তাই চলে যাচ্ছি। আজকে হচ্ছে আমরা অন্য রাস্তা দিয়ে আসতেছি, আর এই রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে অনেক বেশি ভালো লাগতেছিল। এখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাব হচ্ছে হারামের কাছে। এখানে আমরা যাওয়ার পথে হচ্ছে ইফতার টাইম হয়ে যায়, তাই আমরা ইফতার করে একদম চলে যাই হচ্ছে মক্কায়। এই তো আমরা মক্কাতে চলে আসছি। এখন হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল আর হচ্ছে অনেক বেশি গরমও লাগতেছিল, তাই এখানের ফ্যানগুলোও চালু করে দেওয়া হয়েছে। এখন আমরা আমাদের ইবাদত শেষ করে চলে যাব হচ্ছে কিছু শপিং করব, মানে মক্কা টাওয়ারে গিয়ে কিছু কেনাকাটা করার আছে, তাই আমরা মক্কা টাওয়ারে চলে যাব। মক্কা টাওয়ার দেখলেই মনটা একদম ভালো হয়ে যায়, এত সুন্দর করে বানানো হয়েছে আর অনেক বেশি সুন্দর লাগছিল দেখতেও। তাই আমি এখানে কয়েকটা পিক আর ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে আমরা এখন মক্কা টাওয়ারের ভেতরে চলে যাব। যেহেতু রমজান মাস তাই অনেক বেশি ভিড় ছিল, তাই ভিডিওটাও তেমন একটা ভালো আসতেছিল না, অনেক মানুষ। তাই এটা হচ্ছে মক্কা টাওয়ারের ফার্স্ট ফ্লোর। এখন আমরা হচ্ছে ফার্স্ট ফ্লোরে একটু ঘোরাঘুরি করে দেখব, তারপর আমরা উপরে উঠে যাব, উপরের ফ্লোরগুলো একটু ঘোরাঘুরি করে দেখব।
ফার্স্ট ফ্লোরটা আমরা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। এখানে অনেক ধরনের দোকান দেওয়া আছে, তাসবি, জায়নামাজ, তারপর হচ্ছে অনেক ধরনের পারফিউম, কাপড়ের দোকান, অনেক কিছুর দোকানই নিচের ফ্লোরে আছে। সবগুলো ফ্লোরে মোটামুটি অনেক বেশি করে স্পেস দেওয়া আছে, ঘোরাঘুরি করতে ভালোই লাগে। এখন আমরা হচ্ছে উপরের সেকশনে উঠে যাব। এখানে অনেকগুলো হোটেলও দেওয়া আছে, চাইলেই আপনারা বসে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। আর উপরের ফ্লোর থেকে এইভাবে ভিউটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর পাশে এখানে একটা নৌকার মতো করে একটা ডেকোরেট করা হয়েছে, এটা অনেক বেশি করে সুন্দর লাগছিল। তারপর আমরা একটা সুপার মার্কেটে চলে আসি। এখানে সবার প্রথমে আসে হচ্ছে খাবারের সেকশন। আমরা খাবারগুলো একটু দেখছিলাম যে কি খাওয়া যায় এখান থেকে। এখানে সবগুলোই সুইট এবং স্পাইসি ওই ধরনের আইটেম দেওয়া আছে।
এক কথায় বলতে গেলে এখানে সব ধরনের খাবারই দেওয়া ছিল। এখানে অনেক ধরনের রেস্টুরেন্টও ছিল, অনেক ভালো ভালো রেস্টুরেন্ট ছিল। আর এখন আমরা চলে যাব হচ্ছে একটা সুপার মার্কেটে। যেহেতু আমরা কিছু কেনাকাটা করব, আমরা নিয়ে নেব হচ্ছে তাসবি আর জায়নামাজ। এখানে অনেক ধরনের তাসবির কালেকশনও ছিল, অনেক সুন্দর সুন্দর, আবার অনেক সুন্দর সুন্দর জায়নামাজের কালেকশনও ছিল। দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর আমরা এখান থেকে কয়েকটা জায়নামাজ আর তাসবি পছন্দ করে নিব। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে।
আজকের ভিডিওটা থাকছে এতটুকুই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।